এই জন্য ঈমান এবং আমলে সালেহ, এক নম্বর আমলে সালেহ পাঁচ ওয়াক্ত নামাজ। ও ভাই, ঈমান এবং আমলে সালেহ তোমার পাল্লাকে ভারী করবে। নেকির পাল্লা যদি হালকা হয়, পাপের পাল্লা যদি ভারী হয়, জাহান্নামে যাইবা। জাহান্নাম কি? জাহান্নামের আগুন কি? দুনিয়ার আগুন দিয়েও জাহান্নামের আগুনকে মাপতে পারবা না। আল্লাহ বলেছেন কুলনারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আগুন মারাত্মক গরম। হে নবী, উম্মতকে বলে বলে দাও, বুঝায়া দাও, জাহান্নামের কাম যেন ছেড়ে দেয়, তাড়াতাড়ি যেন তওবা করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, মসজিদের সাথে যেন সম্পর্ক করে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়ে, জাহান্নামের আগুন থেকে বাঁচার ব্যবস্থা যেন করে, ঈমান এবং আমলে সালেহ যেন করে, ঈমান এবং আমলে সালেহ যেন নেই। হে নবী বলে দেন, জাহান্নামের আগুন তো সবচেয়ে গরম। তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন বনে ছনে লাগলে বন ছন গাছপালা ঘর বাড়ি কাপড় চোপড় এগুলিতে যদি দুনিয়ার আগুন লাগে, বনটাকে, পাতা পাতাগুলোকে, ঘরগুলোকে, এই কাপড়কে, লাকড়িকে পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিবে। এরপরেও আগুন জ্বলতে থাকবে না, এরপরে আগুন জ্বলবে না, আগুন আস্তে আস্তে নিভে যাবে। এই পর্দায় যদি আগুন লাগে, পর্দাটাকে পুড়াইয়া জ্বালায়া ভস্মীভূত করে দিয়ে আগুন নিজেই মরে যাবে, আগুন নিজেই নিভে যাবে। বনে ছনে খেরে যদি আপনি আগুন লাগান, আগুন লাগাইলে পরে বন ক্ষেতটাকে পুড়াইয়া রাগ কইরা ছাই কইরা শেষ পর্যন্ত আগুন নিজেই অস্তিত্বহীন হয়ে যাবে, আগুন নিভে যাবে। জাহান্নামের আগুন এমন নয়, জাহান্নামের আগুনে আল আল জাহান্নামের আগুনের কথা আল্লাহ বলেন তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আমল জলদি করে ছাড়ো, গুনাহ ছাড়ো, নামাজ ধরো, দাড়ি রাখো, যাবতীয় হারাম ছাড়ো, নবীর সুন্নতের অনুসরণ করো, হাসরের মাঠের চিন্তা করো। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে দাঁড়াইবা, জীবনের হিসাব নিবা, নিকাশ দিবা। হে পাঁচটা বাড়িওয়ালা, তিনটা বাড়িওয়ালা, সাততলা টাওয়ারওয়ালা, এইসব এইসবের এইসব পেয়ে তুমি আখিরাত ভুলে গেল। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতের মালিক হইবা, আরেক দল জাহান্নামের মালিক হইবা। জাহান্নামকে চিনো, জাহান্নামের আগুন জাহান্নামীর গায়ে লাগলে তার চামড়া পোড়াবে, মানুষটা মরবে না। চামড়া পোড়াইয়া গুস্ত পোড়াবে, মানুষটা মরবে না। চামড়া পোড়াইয়া গুস্ত পোড়াইয়া মানুষটার হাড্ডি পোড়াইবে, এরপরেও মানুষটা মরবে না। চামড়া পোড়াইয়া গুস্ত পোড়াইয়া হাড্ডি পোড়াইয়া তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন জাহান্নামের আগুন জাহান্নামী মানুষটার কলিজাটাকে পোড়াইতে থাকবে, জ্বালাইতে থাকবে। সুম্মা লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, এরপরেও জাহান্নামী মানুষটা আর মৃত্যুবরণ করবে না। ও ভাই, এই জন্য যাবতীয় পাপ ছাড়ব, ঈমান এবং আমলে সালেহের সম্পদ সম্বল গ্রহণ করব, আল্লাহর দরবারে খাঁটি অন্তরে তওবা করব। ইয়া ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আল্লাহ বলেন ওই দিবসকে ভয় করো যেই দিবসে একজন বাদ যাইবা না, ধনী গরিব নির্বিশেষে। গাছতলার বাসিন্দা যেমনি ভাবে হাসরের মাঠে আল্লাহর আদালতে হাজির হবে, পাঁচতলার বাসিন্দাও আল্লাহর আদালতে হাজির হবে, একজন বাদ যাবে না। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অতঃপর হাসরের মাঠে তোমার ভালো মন্দ যাবতীয় আমলের প্রতিদান প্রতিফল তোমাকে অক্ষরে অক্ষরে পাই পাই করে বুঝিয়ে দেওয়া হবে, তোমাদের উপর কিঞ্চিত পরিমাণ জুলুম করা হবে না। জৈসা করনা ওইসা ভরনা, গরনা মানে করকে দেখ, জৈসা করনা ওইসা ভরনা, গরনা মানে করকে দেখ, জান্নাত है या जहन्नम है, গরনা মানে মরকে দেখ, জান্নাত है या জাহান্নাম है, গরনা মানে মরকে দেখ। যেমন করবা তেমনটা পাইবা, যদি না মানো তাহলে করে দেখো, জান্নাতি যাই জান্নাতি হইবা কিংবা জাহান্নামে যাইবা, যদি না মানো তাহলে মরে দেখো। এই জন্য ভাই হাসরের কথা স্মরণ রাখবো, হাসরের মাঠে আল্লাহর দরবারে হাজিরা দিব, এই কথাটা মনে রাখবো, ঈমান এবং আমলে সালেহ করব। আমি একখানা হাদিস শুনিয়েছিলাম, হাসরের মাঠ আ তিন নম্বর কঠিন ঘাটি ইন্দা সিরাত, ফুল সিরাত পাড়ি দেওয়ার সময় তিরিশ হাজার বছরের পথ, খুরের চেয়েও ধারালু, চুলের চেয়েও চিকন। ও ভাই, সেখানে কেউ কাউকে সাহায্য করবে না, পাল্লা কায়েম করার সময় কেউ কাউকে সাহায্য করবে না। উপরন্তু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর কাছ থেকে পলায়ন করবে, সহধর্মিণী তার প্রিয়তম স্বামীর কাছ থেকে পলায়ন করবে, স্বামী সহধর্মিণীর কাছ থেকে পলায়ন করবে, সন্তানাদি মাতা পিতা থেকে দূরে থাকবে, মাতা পিতা সন্তানাদি থেকে দূরে থাকবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন ইউগনি ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। জিবরিল আলাইহিস সালাম সবচেয়ে বড় ফেরেশতা, লা ইয়াসুনাল্লাহ, যারা কখনো আল্লাহর নাফরমানি করে না, করতে পারে না, আল্লাহর ফেরেশতা পর্যন্ত, সবচেয়ে বড় ফেরেশতা পর্যন্ত নীরব নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। কঠিন দিন হবে। ও সেদিন আল্লাহর নবী বলেন, সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত প্রকার মানুষকে সেই কঠিন দিনে আরশে আজিমের ছায়াতলে নিরাপদ স্থানে আল্লাহ সাত প্রকার মানুষকে স্থান দিয়া দিবে। সাত প্রকার মানুষ শেষ। এর মধ্যে এক প্রকার ইমামুন আদিল, আরেক প্রকার হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মসজিদ। সাত প্রকারের এক প্রকার হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ অভিভাবক। আমরা প্রত্যেকেই অভিভাবক। আলা কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন প্রত্যেকেই অভিভাবক। তোমার অধীনস্থ কেউ না থাকলেও কমসে কম তোমার অঙ্গ প্রত্যঙ্গ, তুমি এই অঙ্গ প্রত্যঙ্গের অভিভাবক। আল্লাহকে ভয় করে আল্লাহর দেওয়া অঙ্গগুলোকে আল্লাহর মর্জি মর্জি মোতাবেক চালাবে, তাহলে তুমি ইমামে আদেল হবে, ন্যায়পরায়ণ শাসক হবে। তোমার তোমার রাজ্যে, শরীর নামক রাজ্যে তুমি ইনসাফের সাথে রাজ্যটা পরিচালনা করলে ইমামে আদেল হবে, ন্যায় নিষ্ঠার সাথে আমানতদারির সাথে চলাফেরা করবে, হাসরের মাঠে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পেয়ে যাবে। এর মধ্যে আরেক প্রকার হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবে, মসজিদের সাথে সম্পর্ক রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাক্কা নামাজি বানিয়ে দেন, আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। জাহান্নামের যত বদামল, জাহান্নামের যত কাজ, এগুলি বর্জন করার, পরিহার করার, খাঁটি অন্তরে তওবা করে জান্নাতি আমলগুলি গ্রহণ করার, শক্ত করে ধরার তৌফিক দান করেন। ও
হ্যাঁ, এইভাবে এত রাত পর্যন্ত কনকনে শীতে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্বাস্থ্যিক শতায়ু দান করেন, বলেন আমিন। এই মাদ্রাসার উসিলায় অনেক উলামায়ে কেরাম এসেছেন, আসবেন। হ্যাঁ, আপনাদের ভালো লাগবে, এলাকার মুর্দেগান উপকৃত হবেন ইনশাআল্লাহ। এলাকায় হেদায়েতের বাতাস আল্লাহ তাআলা চালু করে দিবেন। আজকে এসেছেন, তশরিফ এনেছেন আমাদের দারুল আরকাম মাদ্রাসার শিক্ষা সচিব, আমাদের উস্তাদের ছেলে, বড় বড় মাপের আলেম মুফতি সাইফুল্লাহ নূর কাসিমি, দারুল আরকাম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস।
এসেছেন মুফতি আবু দাউদ, ইনিও মাওলানা মুখলিস আরকামি তাদের সাথী, দারুল আরকাম মাদ্রাসার সুযোগ্য শিক্ষক। এইভাবে অনেক ওলামায়ে কেরাম এখানে তশরিফ এনেছেন। রাত বেশি হয়ে গিয়েছে, অথবা ওনাদেরকে দিয়ে আমি আরো কতক্ষণ বয়ান করাইতাম। আল্লাহ তাআলা আমাদের সকল ওলামায়ে কেরামকে অন্তর দিয়ে মহব্বত করার, সকল ওলামায়ে কেরামের বয়ানের অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাকা মা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বে কারীম, আমি গুনাহগার। আয় আল্লাহ, অনেক উলামায়ে কেরামের সাথে হাত তুলেছি, অনেক সাদা দাড়ি বিশিষ্ট মুরব্বীগণকে সাথে নিয়ে হাত তুলেছি।
আমিন।
আয় আল্লাহ, গভীর রাতে আপনার পবিত্র দরবারে ভিক্ষার হাত হাত প্রসারিত করেছি। হে মাওলা, মেহেরবানি করে আমাদের সকলকে মাগফিরাতের ভিক্ষা দান করেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের প্রত্যেকের আম্মা আব্বাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, সকল পূর্বপুরুষগণকে মাফ করে দেন, সকল মুসলিম কবরবাসীকে জান্নাতবাসী বানিয়ে দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলে যারা হাজির হয়েছেন সকলকে মাফ করে দেন, সকলের পরিবারের সব সদস্যকে মাফ করে দেন, পরিবারের যত সদস্য কবরবাসী তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দেন, গোটা এলাকার মুসলমান নর নারীকে মাফ করে দেন, আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের এই মাহফিলকে দয়া করে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, নাদওয়াতুল মাআরিফ, আয় আল্লাহ, এই সুন্দর মাদ্রাসাটাকে দয়া করে আপনি কবুল করেন। এই মাদ্রাসায় যারা সহযোগিতা করে তাদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, যারা দান খয়রাত করেছে করবে তাদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, দয়া করে এই মাদ্রাসার উসিলায় গোটা এলাকার সর্বস্তরের মুসলমানকে পাক্কা নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার বানিয়ে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসায় দিন রাত আপনার কোরআনের তালিম চলতেছে। আয় আল্লাহ, বিভিন্ন নেক আমল চলতেছে। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্র শিক্ষকের এই আমলের উসিলায় আসমানে জমিনে বালা মুসিবত থেকে গোটা এলাকাকে আপনি হেফাজত করেন। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করেন, কৃষক ভাইদের কৃষি কাজের মধ্যে বরকত দান করেন, ফল ফসলের মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ সিহতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি দয়া করে কবুল করে নেন, আমাদের সবাইকে পাক্কা নামাজি বানিয়ে দেন, দিনদার মুত্তাকি পরহেজগার হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, সমাজে যত রোগী আছে মেহেরবানি করে সকল রোগীদেরকে সুস্থতার নিয়ামত দান করেন, জটিল কঠিন সর্বপ্রকার রোগ দুঃখ থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ, আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াইবার তৌফিক দান করেন, হাফেজ আলেম বানাইবার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।